ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছুন যে এটা আমার ফার্স্ট vlog, জীবনে ফার্স্ট এটাই কিন্তু vlog। আরেকটা vlog বানাইছিলাম, সেই ভ্লগটার মধ্যে ভিউজ আছে না দেখে ভ্লগটা কাটিয়ে দিছি। আর এটা আমার ফার্স্ট vlog। আর হ্যাঁ, আমি এরকম একটা জায়গাত থাকি যে এই জায়গার মধ্যে একটা ইউটিউবারও নাই। ইউটিউবার মধ্যে ভিডিও ছাড়ার মধ্যে এক নম্বর আমি আছি। আগে পরে কেউ জানে না, কিন্তু আন্না যদি একটু সাপোর্ট করতেন, তে আমি কিন্তু সবাই কিন্তু দেখাই দিতাম যে আমি কিরকম একটা মানুষ। আপনারা যদি চান, তে আমার একটু আগাই দিতে পারুন। আপনারা যদি অল্প হলে সাপোর্ট করুন, তে কিন্তু হয়ে যেতেছে আমার। আমার বেশি না, খালি 4000 ঘন্টা ওয়াচ টাইম হইলেই আমার কিন্তু ইউটিউবতে মনিটাইজ হবার সম্ভাবনা আছে। আপনারা যদি পারুন, তে কিন্তু আমার আশাটা কিন্তু পূরণ করতে পারবেন। তে আজকের ভ্লগটা কিন্তু এই পর্যন্ত শেষ। আরো পারি যে আপনারা ভালো ভালো vlog দেওয়া চাই, মানে যে আমার সাথে থাকুন যদি। ধন্যবাদ।